নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের মা বোনদের জন্য আজকের বড় ঘোষণা। অনেক অপেক্ষার পর এবার আগস্ট মাসে আসতে চলেছে মা বোনদের অ্যাকাউন্টে lokkhir bhandar প্রকল্পের টাকা। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও মা বোনেরা lokkhir bhandar প্রকল্পের টাকা পায়নি, যা নিয়ে চিন্তায় রয়েছে lokkhir bhandar প্রকল্পের মা বোনেরা। বর্তমানে বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে lokkhir bhandar প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা lokkhir bhandar প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, এই আগস্ট মাসের দু তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে বন্ধুরা, বেশিরভাগ মা বোনেরা আগস্ট মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা পেয়ে গেছে। তবে বন্ধুরা, কিছু কিছু জেলার মা বোনেদের এখনো পর্যন্ত lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হয়নি। যে সকল জেলায় এখনও lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হয়নি, সেই সকল মহিলারা চিন্তায় রয়েছেন আগস্ট মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা পাওয়া যাবে কি যাবে না। তবে বন্ধুরা, নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে প্রত্যেক মা বোনেরা এই আগস্ট মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হয়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। আগস্ট মাস শেষ হতে চলল, lokkhir bhandar প্রকল্পের টাকা কবে দেবে? দেরি হলেও ডবল টাকা মা বোনেদের। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করা হয়েছে, তার মধ্যে অন্যতম হল lokkhir bhandar প্রকল্প। বর্তমানে lokkhir bhandar প্রকল্প বাংলার মা বোনেদের কাছে জনপ্রিয়। দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা প্রতি মাসে মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। বিশেষ করে বন্ধুরা, এপ্রিল মাস থেকে lokkhir bhandar প্রকল্পের টাকা বাড়ানোর পর মা বোনেদের মধ্যে lokkhir bhandar প্রকল্প নিয়ে আগ্রহ বৃদ্ধি হতে লক্ষ্য করা গিয়েছে।
এবার আগস্ট মাসে যে টাকাটি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটি লক্ষীর ভান্ডার প্রকল্পের ছত্রিশতম কিস্তির টাকা। বন্ধুরা, আজকে ষোলো তারিখ হয়ে গেল, রাজ্যের অনেক মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের ছত্রিশতম কিস্তির টাকা পৌঁছায়নি। বর্তমানে বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা। তার মধ্যে শুধুমাত্র পঁয়ষট্টি শতাংশ মা বোনেরা এখনো পর্যন্ত আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। বাকি মা বোনেদের এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। এদিকে বন্ধুরা আগস্ট মাস শেষ হতে চলল, যা নিয়ে চিন্তায় মা বোনেরা আগস্ট মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। আগস্ট মাসে যাদের টাকা এখনো আসেনি তাদের কত তারিখে টাকা ঢুকবে সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, আগস্ট মাসের ষোলো তারিখ হয়ে গেল, অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনো ঢোকেনি। তাহলে কি আর টাকা আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকায় বাংলার মা বোনেদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। পূর্ব পরিসংখ্যান বলছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও মা বোনেদের টাকা দেওয়া হয়। সুতরাং টাকা না পেয়ে অযথা কেউ আতঙ্কিত যেন না হন তার পরামর্শ দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে আগস্ট মাসের দু তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা আগস্ট মাসের প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। যারা টাকা পাননি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, যেহেতু সমস্ত টাকা একেবারে ছাড়া হয় না, ধাপে ধাপে ছাড়া হয়, তাই প্রকল্পের টাকা না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। আগামী দু তিন দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনদের অ্যাকাউন্টে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও আসবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসের দু তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মা বোনদের একসাথে টাকা পাঠানো হয়নি। যেহেতু বন্ধুরা প্রায় দু কোটি ষোলো লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে টাকা দিতে হবে, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। তাই বন্ধুরা এখনও বহু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হচ্ছে।
বন্ধুরা, আগস্ট মাসে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর ডবল টাকা আসতে শুরু করেছে প্রচুর মা বোনের অ্যাকাউন্টে। মা বোনদের মধ্যে যাদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা আসছে, তাদের মনে প্রশ্ন, কেন কিছু সংখ্যক মা বোনদের এই ডবল টাকা দেওয়া হচ্ছে? কেন ডবল টাকা দেওয়া হচ্ছে তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে আরও জানানো হয়েছে, প্রচুর মা বোনদের টাকা এবার আগস্ট মাসে আটকে যাবে। কাদের কাদের টাকা আগস্ট মাসে আসবে না? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সকল মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখা যায় সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, তাহলে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেন্ডিং দেখায়, তাহলে তাদের এবার আগস্ট মাসের টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। বিগত জুলাই মাসে প্রচুর মা বোনের ক্ষেত্রে এই একই সমস্যা হয়েছিল, যার জন্য তারা গত মাসের টাকা পাননি। তবে আগস্ট মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে। এছাড়া অতিরিক্ত টাকা আগস্ট মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, যে সকল তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা বিগত মাসে টাকা পায়নি, তারা এই আগস্ট মাসে পাচ্ছে দু হাজার চারশো টাকা। এছাড়া সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হচ্ছে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সকল মা বোনেরা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনো পর্যন্ত পাননি, আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখা যায় পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে বন্ধুরা আপনারা টাকা পাবেন। তবে যাদের পেমেন্ট পেন্ডিং দেখাবে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগস্ট মাসে নাও আসতে পারে। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনাদের বিগত জুলাই মাসের টাকা এই আগস্ট মাসের টাকার সাথে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে সাধারণ ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।